আছে পেঁপে পেরে নিলাম। আর চলো দেখাই বাঁধাকপি। এই দেখো বাঁধাকপি হয়েছে, বাঁধাকপিগুলো তুলে দিতে হবে, ঠিক আছে? এই যে বাঁধাকপিগুলো হয়েছে। আর এদিকে দেখাই গাছে টমেটো সব তোলা হয়ে গেছে, এই যে অল্প আছে টমেটো, তাও কুড়ালে অনেকই হবে, ঠিক আছে? Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, তো স্নান করে সকালবেলা কাজকর্ম করে সংসারের দিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে চলে এসছে এখন ঠাকুর ঘরে রান্না করতে। তো আজকে সোমবার, তো তোমরা জানো আমি দুই তিন সপ্তাহ মেয়ের পরীক্ষা হওয়ার পর থেকে এখনও আমি ঠাকুরকে অন্ন সেবা দেওয়া হয়নি। তো যাই হোক, আজকে হচ্ছে অন্ন সেবা করে দেবো। তো একদম সিম্পলভাবে আজকে অন্ন সেবাটা করবো। তো কি কি রান্না করব চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর আমি স্নান করে রেডি হয়ে কিন্তু আমি চলে এসেছি। তো দেখো এখানে নিয়ে এসেছি কিন্তু দেখো একটা আম নিয়ে এসেছে, আমের চাটনি করব। আর এখানে হচ্ছে শুক্তোর বাজার রয়েছে, কাঁচকলা, সজনে ডাঁটা, রাঙা আলু আর উচ্ছে, আর গাছ থেকে পেঁপেটা পেরে নেবো, নিলে হচ্ছে আমার শুক্তো হয়ে যাবে। আর এখানে নিয়ে এসছে সোয়াবিন, তো সোয়াবিন দিয়ে আলু দিয়ে করব। আর এখানে নিয়ে এসছে টক দই, টক দইটা হচ্ছে লস্যি বানিয়ে দেবো। আর আর একটু দেখা যাক কী করা যায়। তো আপাতত তো এইটুকু চিন্তা ভাবনা করেছি, বাজার নিয়ে এসছে, তো আজকে সেরকম কোনো কিছু আয়োজন করিনি। তো চলো, আর ঠাকুর ঘরে রান্নাঘরে চলে এসেছি, নিজেও রেডি হয়ে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দেবো। আগে রাইস কুকারে ভাতটা বসিয়ে দেবো। তো এখানে দেখো আমার সাড়ে সাতশো চাল নেওয়া, আর এখানে হচ্ছে নিয়েছি আমি দেড় কিলো জল, তো মেপে। তো এবার হচ্ছে আমি চালগুলো দিয়ে দেবো। আজকে হচ্ছে প্লেন কি ভাত করবো, ভাত ডাল তরকারি করবো। ব্যাস রাইস কুকারে ভাতটা হোক। আর এদিকে হচ্ছে আমি একটু জল, গরম জল বসিয়ে দেবো সয়াবিনের জন্য। জল গরম করে তো দেখো গাছের হচ্ছে টমেটো, কাঁচা টমেটো তুলে নিয়ে এসেছি। আর এখানে আমের চাটনি করবো বলে আম কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে সব শুক্তো হবে, তো শুক্তোর, আর এখানেও রয়েছে এই যে শুক্তো। আর এটা হচ্ছে সোয়াবিনের জন্য আদা আর কাঁচা লঙ্কা। তো গরুর দুধ ছিল না, তো সেই কারণে আর কি একটু আমুল দুধ দিয়ে দিলাম। শুক্তোটা হয়ে গেছে, আর আমুল দুধের গুঁড়োটা কিন্তু আর দেখা যাচ্ছে না, দেখেছো মিশে গেছে। এবার বসাবো চাটনি। চাটনিটা বসালে আমার রান্না কমপ্লিট। তো সোমবারে গোপু সোনাকে কী কী দিয়ে অন্ন সেবা দিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। করেছি হচ্ছে গাছের টমেটো দিয়ে টক ডাল করেছি, করেছি সোয়াবিন, করেছি শুক্তো, আর আমের চাটনি, আর লস্যি, টক দই, পাঁপড় ভাজা, আর এদিকে কিন্তু স্যালাড।
তারপরে দেখো সংসারের অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু আমাদের সংসারটা কিন্তু সকাল থেকে উঠে কিন্তু করতে হয়। তো সংসার সামলিয়ে তারপরে হচ্ছে তোমরা জানোই যে আমার যে গোপুসোনা আছে, তো গোপুসোনাকে সামলে গোপুসোনাকে সেবা যত্ন করে তারপরে কিন্তু আমরা কিন্তু মা মেয়েতে ঘুরতে বেরিয়ে পড়েছি মেলাতে। দেখো পুজো এই কটা দিন, পৌষ মাসের এই কটা দিন মেলা হয়, আর বাড়ির কাছে মেলা হয়, সে ঘুরতে যাব না সেটা কি করে হয় না। তো এত সুন্দর আমাদের একটা পরিবেশ, একটা মাস আমাদের এখানে উপহার দেয়, আমাদের এখানে মেলা হয়। তো সেই মেলাতে না ঘুরতে গেলে কি বাড়িতে ভালো লাগে বলো? বসে মন খারাপ লাগে। তো যাই হোক, মেলাটা তো অনেক দিন আগেই শুরু হয়েছে, আর আমরা গেছিলাম মাত্র দুদিন গেছি। তবে মেলা শুরু হওয়ার সময় একদিন গেছি, আর হচ্ছে গেলাম হচ্ছে আগের দিন, আর আজকে গেছি। তো এই নিয়ে মা মাত্র আমরা তিন দিন আর কি মেলায় আসলাম। তো যাই হোক, আজকে একটু মেলায় এসে বেশ ভালো লাগছে, অনেকের সাথে দেখা হচ্ছে, অনেকের সাথে ছবি তোলা হচ্ছে, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সবাই এসে মানে কি বলবো, জিজ্ঞাসা করছে কেমন আছো। যাই হোক, অনেকটা খুশি হলাম যে অনেক অনেকেই সবাই চেনে জানে, তো সবাই এসে কথা বলছে। আর এখানে আমাদের বনগাঁ পৌরসভাতে যে এত সুন্দর মানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যে সত্যি কথা বলতে দাঁড়িয়ে মনে হয় যেন অনুষ্ঠানগুলো মন দিয়ে বসে বসে দেখি। কিন্তু দেখো কি ভাগ্য না, বেশিক্ষণ তো মেলায় আমি সময় দিতে পারবো না। তারপরে দেখো এদিকে বিভিন্ন রকমের কিন্তু জিনিসপত্র, এখানে দেখো কাঠের জিনিসপত্র। তো আমার জন্য আর বৌমার জন্য একটা ক্লিপ নিয়েছি, আর আমার জন্য একটা সিঁদুরি কোটো নিয়েছি। আর পাশে কিন্তু দেখো পাঁচ টাকার প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, পাঁচ টাকার জিনিস। তো পাঁচ টাকার জিনিসটা সেটা আমাদের দেখা হলো না, কেননা অনেক ভিড় ওখানে, ভিড়ের মধ্যে আমি যাইনি। তারপরে হচ্ছে দেখো মেয়ের বান্ধবী আমাকে হাত ধরে ধরে নিয়ে আমাকে দেখো কিভাবে যাচ্ছে।
যাতে আন্টির কোনো রকম কোনো সমস্যা না হয়। আর দেখো এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, সত্যি কথা বলতে দাঁড়িয়ে পড়ে আমি প্রোগ্রামটা মন দিয়ে দেখে যাচ্ছি, এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে। মানে গানটাও যেমন, আমি তো তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না, কেননা এর জন্য দুঃখিত যে তাহলে আমি এখানে কপিরাইট খেয়ে যাব। তো যাই হোক, সেই কারণে আর কি গানটা দিলাম না। কিন্তু এত সুন্দর কিন্তু একটা প্রোগ্রাম হচ্ছে, মানে কি বলবো, আমাদের বনগাঁকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার জন্য আমাদেরকে এত সুন্দর একটা মানে মন ভালো করার জন্য আমাদের একটা অনুষ্ঠান দিয়ে থাকে প্রত্যেকটা বছর। আর তারপর দেখো টুকটাক করে কিন্তু মেলাটা কিন্তু ঘুরছি, চারিদিকে দেখছি, আর কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়। তারপরে এখানে দাঁড়িয়ে আমরা একটু কিছুই খাইনি সেরকম। তো মেয়ে বললো যে মা একটু এইটার নাম ঠিক আমি জানি না, এই ঠান্ডাটা এটা আর কি খাবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে খা। তো মেয়ে আর ওই মেয়ের বান্ধবী দুজন তিনজন মিলে আমরা খেলাম, খেয়ে তারপরে আমরা আর কি কিন্তু মেলা ঘুরে বাড়ি চলে আসছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদেরকে বলছি এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমাদের এই বনগাঁটা দেখো কত সুন্দর।
তো গাইজ আমরা বাড়ি চলে আসলাম মেলা ঘুরে। তো অবশ্যই মেলা ব্লগটা পোস্ট করবো, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা। আর এই যে ড্রেসটা, এটা হচ্ছে দেখো, এটা কিন্তু পয়লা বৈশাখের ড্রেস। তো।